শীতে যাদের চুল পড়ে যাচ্ছে, চুলে খুশকি হচ্ছে, তারা এইভাবে পান পাতা ব্যবহার করেই দেখুন একবার ব্যবহারে চুল পড়া দূর হবে, চুলের খুশকি দূর হবে, এটা 100% প্রমাণিত।
দেখুন, আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, আর পানিটা ফুটে উঠলে আমি এই ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিব এই পাতা। এই পাতা আপনারা দিয়ে দিবেন 1 কাপ পানির ভেতরে দুইটি, তবে একটি দেবেন না, দুটিই দেবেন। তো দেখুন, আমি এখানে দুটো পাতা নিয়েছি, আর এই পাতাটা এবারে আমি এই পানির ভেতরে দিয়ে দিব। তবে পানির ভেতরে দেওয়ার সময় অবশ্যই এটা ছোট ছোট টুকরো করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা ছোট ছোট টুকরি, ছোট টুকরি করার সুবিধার্থে এটা একটু জড়িয়ে নিলাম, আর একটি কেচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। যত ছোট করে কাটবেন তত কিন্তু উপকারটা বেশি পাবেন। তো দেখুন, আমি যতদূর সম্ভব এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। আর এই পাতার যে বোটার অংশটা সেটাও কিন্তু আমি ফেলে দেবো না, সেটাও আমি এভাবে ছোট ছোট করে কেটে এই পাতার ভিতরে দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো যেন পাতাটা খুব সুন্দরভাবে পানির ভেতরে সিদ্ধ হতে থাকে। এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা পাতা, অর্থাৎ অ্যালোভেরা জেল। অ্যালোভেরার এই পাতাটা এবারে এর ভিতরে দিয়ে দিব। আপনারা এখানে একটি পাতা ব্যবহার করতে পারেন বা দুটো ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো যেহেতু এই অ্যালোভেরার পাতাটা সাইজে ছোটো, আমি এখানে দুটো ব্যবহার করছি। তো অ্যালোভেরার দুই পাশের এই কাঁটাগুলো কেটে নিয়ে আমি এটা ছোটো ছোটো টুকরো করে এই পানির ভেতরে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু অ্যালোভেরা জেলটা না দিয়ে এভাবে উপরের যে সবুজ অংশটা আছে সেটা সহ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। এখানে কিন্তু কোনো কিছুই ফেলার নাই, জাস্ট শুধু কাঁটাটা ফেলে দিবেন। এবারে আমি একইভাবে আরেকটি পাতাও দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে আরও কিছু কাজ করব। এই চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, এখানে হাই হিটে দিলে কিন্তু চলবে না, এটা মৃদু আঁচেই কিন্তু করতে হবে। এবারে আমি আবারও এটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব দুটো পেঁয়াজ। আপনারা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে নিয়ে নেবেন এবং এটা কুচি করে নিয়ে এর ভিতরে দিয়ে দিবেন, অথবা পেঁয়াজের পেস্টও করে নিতে পারেন, তবে কুচি করে নিলেও কোনো সমস্যা নাই, যেহেতু এটা পানির ভেতরে সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিব এক স্লাইস লেবু। এই লেবুটা এর ভেতরে দিয়ে দিব। আর শুধু লেবুর রস দেবেন না, আপনারা লেবুর খোসা সহ দিয়ে দিবেন। লেবুতে যে পরিমাণ ভিটামিন সি আছে তার থেকে লেবুর খোসাতে কিন্তু ভিটামিন সির পরিমাণটা বেশি আছে, তাই খোসা সহ এইভাবে লেবুটা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিবেন। তো দেখুন, আমি খোসা সহ এভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আর যদি লেবুর রস কম থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর পরিমাণটা বাড়িয়ে দিবেন। এই লেবুতে প্রচুর পরিমাণে রস রয়েছে, তাই আমি এক স্লাইস দিলাম, আপনারা কিন্তু এখানে দুই স্লাইসও দিতে পারেন যদি রস কম থাকে সেক্ষেত্রে। এবারে দিয়ে দিলাম কয়েকটা মেহেদি পাতা। যদি মেহেদি পাতা আপনাদের না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু অপশনাল। সুন্দর করে এটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা কিন্তু কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে হবে। এই অ্যালোভেরা পাতা, মেহেদি পাতা, পান পাতা, পেঁয়াজ খুব সুন্দরভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিবেন চা পাতা। আর চা পাতা দিবেন অবশ্যই 2 টেবিল চামচ পরিমাণ। তো দেখুন, আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা আবারও অপেক্ষা করব কিছুক্ষণ যেন এই পানিটা আরও শুকিয়ে আসে। তো যেহেতু এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি রাখবো। আর সবগুলো যেন সিদ্ধ হয়ে ভালোভাবে এই পানির সঙ্গে বেরিয়ে আসে সেটা আপনারা খেয়াল রাখবেন। তাই এটা আপনারা লো ফ্লেমে বা লো টু মিডিয়াম আঁচে রান্না করবেন, যেন হাই হিটে রান্না করবেন না। হাই হিটে রান্না করলে কিন্তু এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে।
তো দেখুন এরই মাঝে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবং এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কতটা পানি আমরা পেয়েছি, অর্থাৎ এই অবশিষ্ট অংশগুলো বাদ দিয়ে দিলে কতটা পানি এসেছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে হাফ কাপ পরিমাণ হবে। আমি 1 কাপ পানি দিয়েছিলাম, সেটা শুকিয়ে কিন্তু হাফ কাপ হয়ে গেছে। এবারে এটা আমি একটি ছাঁকনার সাহায্যে সেঁকে নেব। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে ছাঁকনার সাহায্যে এটা সেঁকে নেবেন। অথবা যেই অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো হাত দিয়ে যদি একটু চেপে চেপে নেন তাহলে এর ভিতর থেকে কিন্তু এর নির্যাসগুলো আরও ভালোভাবে বের হবে। এখানে কোনো কিছুই কিন্তু ফেলার নয়। এবারে আমি যেই পানিটা পেয়ে গেলাম এটা যে কতটা উপকারী সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এর মাঝে আরেকটি কাজ করবেন, 1 চামচ সরিষার তেল এর ভিতর দিয়ে দিবেন। যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে নারিকেল তেলও দিতে পারেন, তবে কোনো সুগন্ধি নারিকেল তেল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এবারে এই তেলটা ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা কি করবেন, এটা আপনার অনেক সমস্যার সমাধান করে দিবে। সংসারের অনেক টাকা আমরা কিন্তু খরচ করে ফেলি চুলের যত্নে, আবার পার্লারে গিয়ে কিন্তু বিভিন্ন রকমের প্যাক আমরা মাথায় ব্যবহার করে আসি, যেটা কিন্তু অনেক টাকা খরচ হয়। পাশাপাশি অনেক নামি দামি তেল ব্যবহার করি এবং অনেক নামি দামি শ্যাম্পু ব্যবহার করি। এটাও দেখা যায় চুল পড়া বন্ধ হয় না, চুল আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে, ডগা ভেঙে যায়, চুল অকালে পেকে যায়, সব কিছু দূর করবে কিন্তু এই পানিটি। এই রেমেডিটি আপনারা ব্যবহার করে দেখুন, আপনারা সপ্তাহে অন্তত 3 দিন ব্যবহার করবেন, দেখবেন আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল হবে ঘন কালো সিল্কি। যাদের চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। আর এই সরিষার তেল কিন্তু চুলের যত্নে খুবই উপকারী। এখানে যে উপকরণগুলো ব্যবহার করে হয়েছে প্রতিটা জিনিস কিন্তু চুলের যত্ন খুবই উপকারী। তাই আপনারা শ্যাম্পু করার 1 ঘন্টা আগে যদি একটু কষ্ট করে এটা বানিয়ে মাথায় লাগিয়ে তারপরে শ্যাম্পু করে নেন, দেখবেন চুলের কোনো সমস্যা থাকবে না। সে ঠান্ডা করে নিতে হবে। নেওয়ার পরে এটা আপনারা হাতের আঙ্গুলের ডগায় নিয়ে ঠিক এভাবে চুলের গোড়ায় মাসাজ করে দিবেন, দেখবেন চুলের গোড়া কতটা মজবুত হয়। যাদের চুল পাতলা হয়ে গেছে তাদের কিন্তু নতুন করে আবারও চুল গজাবে, আর চুল কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধিও পাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দিবে।